তুমি আমার চন্দ্র সূর্য, ওই আকাশের তারা, তোমায় ছাড়া মন আমার আজ হয়েছে পাগল পাড়া। তুমি আমার চাঁদের আলো, আকাশের নীল পাখি, মনটা চায় সারাক্ষণ তোমার ছবি আঁকি। একটি গাছে দুইটি গোলাপ, গোলাপ দুইটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। আকাশটা যত বড় তার থেকেও বড় মন, আর সেই মনে আছো তুমি, থাকবে সারা জীবন। গোলাপ যেমন একটি বিশেষ জাতীয় ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতীয় মানুষ। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে, মন থেকে কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।